তায়সাল ইবনে মায়্যাস রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি যুদ্ধবিগ্রহে লিপ্ত ছিলাম। আমি কিছু পাপকাজ করে বসি যা আমার মতে কবীরা গুনাহর শামিল। আমি তা ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা এর কাছে উল্লেখ করলে তিনি জিজ্ঞেস করেন, তা কি? আমি বললাম, এই এই ব্যাপার। তিনি বলেন, এগুলো কবীরা গুনাহর অন্তর্ভুক্ত নয়। কবীরা গুনাহ নয়টি: এক, আল্লাহর সাথে শরিক করা; দুই, নরহত্যা; তিন, জিহাদের ময়দান থেকে পলায়ন; চার, সতীসাধ্যী নারীর বিরুদ্ধে জেনার মিথ্যা অপবাদ রটানো; পাঁচ, সুদ খাওয়া; ছয়, ইয়াতিমের মাল আত্মসাৎ করা; সাত, মসজিদে ধর্মদ্রোহী কাজ করা; আট, ধর্ম নিয়ে উপহাস করা এবং নয়, সন্তানের অসদাচরণ যা পিতামাতার কান্নার কারণ হয়। ইবনে উমার রাদিয়াল্লাহু আনহুমা আমাকে বলেন, তুমি কি জাহান্নাম থেকে দূরে থাকতে এবং জান্নাতে প্রবেশ করতে চাও? আমি বললাম, আল্লাহর শপথ, আমি তাই চাই। তিনি বলেন, তোমার পিতামাতা কি জীবিত আছেন? আমি বললাম, আমার মা জীবিত আছেন। তিনি বলেন, আল্লাহর শপথ, তুমি তার সাথে নম্র ভাষায় কথা বললে এবং তার ভরণপোষণ করলে তুমি অবশ্যই জান্নাতে প্রবেশ করবে, যদি কবীরা গুনাহসমূহ থেকে বিরত থাকো।